Good morning everyone, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আসসালামু আলাইকুম। তো প্রত্যেক দিনের মতো আজকেও একটা নতুন ভ্লগ নিয়ে হাজির হয়ে গিয়েছি। তো সকাল সকাল চা নিয়ে বসে পড়েছি, সবাই খাইতেছে, আব্বুও খাইতেছে। তো চার সাথে বিস্কিট। আর এখানে হচ্ছে আমি পাটাই করে আমি মশলা বাটতেছি। সো ভিউয়ার্স, আমার নতুন ইউটিউব চ্যানেল, তো আপনারা সবাই প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট না করলে আমি এগোতে পারবো না। তো আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন সবাই।
goror mangsho আর ইত্যাদি ইত্যাদি রান্না করবে। আপনি ওগুলো আপনারা ওগুলো ফুপুর কাছে শুনে নিয়েন, আমি পরে আপনাদের জানাবো কি কি রান্না হবে।
তো আমি এখন জিরাগুলো সব বেটে নিচ্ছি, পাটা করে রান্না করবে আজকে ফুপু।
পর আরও আছে, মরিচও বাটবো, তো সাথেই থাকুন, আমার ভিডিওটা দেখবেন, আজকে পুরো ব্লগটা দেখবেন। দেখুন আমার কিন্তু অলমোস্ট শেষ বাটা, একদম নিপাস করে আমি বেটে করে বেটে নিয়েছি, একদম একদম নিপি করে বেটে নিয়েছি। তার একটুকু বাকি আছে, এটা আমার শেষ করতে হবে। তো এরপর আমি মরিচ বাটবো, আপনারা দেখবেন। আর আপনারা প্লিজ দোয়া করবেন আমার জন্য, যেহেতু আমার হাত না জ্বলে। এখন আমার মশলা একদম স্মুথ হয়ে গেছে, মানে একদম দানা দানা নেই, জিরাগুলো একদম নিপি করে বেটেছি আমি। তো এখন আমার মরিচ বাটার পালা, আমি এখন মরিচগুলো বাটবো। তো আপনারা আমার জন্য দোয়া করেন যেহেতু হাত না জ্বলে। আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। তো ভিউয়ার্স, আপনাদের জন্যই কিন্তু আমি আজকে মশলা বাটতেছি। আপুরা, আমার আন্টিরা, আপনারা দেখতেছেন তো আমার ভিডিওটা। সো প্লিজ প্লিজ আপনাদের জন্যই কিন্তু আমি আমি পাটাতে মশলা বাটতেছি। অনেক কষ্ট হইতেছে, বাট আপনাদের জন্য। সো প্লিজ আপনারা আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন বেশি বেশি, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যেহেতু আমরা নতুন ভিডিও ছাড়লে আপনাদের কাছে সব সবার আগে চলে যাবে। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। দেখুন আমি মশলা বাটতে বাটতে আমার ক্ষুধা লাগে গেছে, তার জন্য আমি এখন মিষ্টি খাইতেছি, কারণ আমার ভয় লাগতেছে তো যে হাত দিয়ে হাত দিয়ে তো বাটতেছি, যদি আবার হাত জ্বলে, তার জন্য আমি মিষ্টি খাইতেছি যাতে হাত না জ্বলে।
দেখুন হাত ইয়ে মরিচ বাড়তে বাড়তে আমার অবস্থা খারাপ, হাত তো জ্বলতেছেই। তো আমি এতক্ষণ ধরে মরিচ বাড়তে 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 আমার অবস্থা এখন মনে হইতেছে যে আমার জিবলা চার হাত বের হয়ে গেছে। তো তাও এটুকু বাকি আছে, এটুকু যে শেষ হইতেছে না হইতেছে না হইতেছেই না। আপনার ভিউয়ার্স, আপনারা এসে আমার একটু হেল্প করে দেন। এর আগে আদা রসুন বেটে নিছিলাম, এই যে দেখুন আদা রসুন আর দেখাই নেই, আদা রসুন আর স্পেশালি কি আছে তার জন্য দেখাই নেই। তো জিরা বাটলাম আর শুকনো মরিচ বাটলাম পাটাতে করে। তো এখন তো এখন আমি ইয়ে করে নিচ্ছি, মশলার পাত্রে তুলে নিচ্ছি। আজকে তো আমার অবস্থা শেষ ভিউয়ার্স, আজকে আমার অবস্থা শেষ, আমার দুই হাত অনেক জ্বলবে।
দুই হাত না এক হাত, দুই হাত দিয়ে তার বাটারটাই
ও এক হাত, আরেক হাত তো ইয়ে হবে, একটু একটু তো লাগছেই আরেক হাতে। সব ভাবলাম যে সবসময় তো ব্লেন্ডারেই আমরা গুঁড়া করে খাই মশলা, তো ভাবলাম যে তো টিভিতে তো দেখি যে অনেক ইউটিউবারের ইয়েতে দেখি, ইউটিউবে দেখি যে মশলা বেটে খায়।
বেটে।
তো আমারও ইচ্ছা করলো যে আজকে আমি সব বেটে তারপরে দিব ফুপুরে, ফুপু রান্না করবে। তো এইটুকু হয়েছে, এইটুকু বাড়তে যে আমার কি কষ্ট হয়েছে বলে বোঝাতে পারবো না। জিরাগুলো আমি এটাতে রেখে দিই। ভিউয়ার্স, আমরা আমাকে কিন্তু জানাবেন জিরাগুলো পাশ হয়েছে নাকি। তো এই তো আমার মশলা বাটা শেষ। তো এখন ফুপু রান্না বসাবে, তো দেখুন, দেখতে থাকুন কিভাবে ফুপু রান্নাটা বান্না করে। আমার মশলার বাটি রেডি, তো ফুপু এখন রান্না বান্না করবে। ভিউয়ার্স, আপনাদের কাছে কিন্তু একটাই চাওয়া পাওয়া থাকলো আমার, আমি কিন্তু আপনাদের জন্য অনেক কষ্ট করে মশলাগুলো বেটেছি। আপনারা কিন্তু আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, না হলে কিন্তু আমি আমার অনেক মন খারাপ হবে। আপনারা কিন্তু যে যে সাবস্ক্রাইব করবেন আমাকে বলবেন কমেন্টে। ভিউয়ার্স, বলেছিলাম না যে গরুর মাংস রান্না করছে, আর সাথে থাকছে জালি কুমড়া ভাজি চিংড়ি মাছ দিয়ে, আর মিরকা মাছ ভুনা থাকতেছে। ও ভিউয়ার্স দেখুন, অনেক সুন্দর স্মেল বের হয়েছে গরুর মাংসটা।
খিদা লাগছে? শ্যাডো না, শ্যাডো শ্যাডো শ্যাডো। ভিউয়ার্স, আমাদের গরুর মাংস রেডি, আমাদের গরুর মাংস হয়ে গিয়েছে। তো এখন আমরা পরিবেশন করব, সবাই খাবে। তো গরুর মাংস গরুর মাংস রান্নাটা কেমন হলো জানাবেন কমেন্টে। আর আজকে আমাদের ব্লগটা কেমন লেগেছে, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ফুপু এখন বলে করে বেড়ে দিচ্ছে, টেবিলে দিয়ে সার্ভ করে দিবে। তো ফুপা আজকে খাবে, তো খেয়ে বলবে যে কেমন হয়েছে। গ্রান কিন্তু অনেক অসাম গ্রান বের হয়েছে। তো ইলিশ মাছ ফ্রাই হবে, ইলিশ মাছে মশলা দিয়ে নিল ফুপু, এখন মিক্স করে নিচ্ছে। তারপর জাস্ট সরিষার তেলে ফ্রাই করে নিবে। তারপরে এটা লাস্ট বাকি আছে, আর পোলার চাল তো হচ্ছেই। ভিউয়ার্স, আজকে কিন্তু ইলিশ মাছের ডিমও আছে, আমি তো বলতে ভুলেই গেছিলাম। ইলিশ মাছের সাথে ইলিশ মাছের ডিমও আছে।
তো আমি টেবিলটা ক্লিন করে নিয়েছি, এখন টেবিলে প্লেট বাটি দিয়ে দিচ্ছি আর খাবার দিয়ে দিব।
ফুপা, আপনি কি খাচ্ছেন?
ইলিশ মাছ পোলাও, শুকনো মরিচ, গরম গরম খাইতে খুব সুস্বাদু। আপনারাও খেয়ে দেখতে পারেন। লাইক করুন, শেয়ার করুন। হুম, সেরকম মজা, গরম গরম ইলিশ মাছ শুকনো মরিচ খাইতে খুব মজা। আচার, ঝাল আচার।
So viewers, thank you for watching my video and please like and subscribe my channel. Allah Hafiz.